আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যার জন্য প্রাণ দিতেও রাজি, সেই সন্তানকেই আপনি প্রতিদিন অজান্তেই বিষ খাওয়াচ্ছেন? হ্যাঁ, আমি একদম ঠিক বলেছি। আমরা যখন বাজার থেকে কিনে আনি চকলেট, প্যাকেটের চিপস, কোল্ড ড্রিঙ্ক, আমরা ভাবি ওরা খুশি হবে খেলে, আমরা দায়িত্ব পালন করেছি। কিন্তু সত্যি কি তাই? এই খাবারগুলোতে থাকে কৃত্রিম রং, ফ্লেভার, ট্রান্সফ্যাট আর কেমিক্যাল প্রিজারভেটিভ, যেগুলো শিশুর জন্য একদমই নিরাপদ না। প্রতিদিন এসব খাবার খাওয়ালে হতে পারে ব্রেইনের স্বাভাবিক বিকাশে বাধা, স্মৃতিশক্তি ও মনোযোগ কমে যাওয়া, আচরণগত সমস্যা, স্থূলতা ও টাইপ 2 ডায়াবেটিস, লিভার ও কিডনির সমস্যা এবং ভবিষ্যতে ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত। আমাদের সন্তানেরা জানেই না কী খেলে নিরাপদ, কিন্তু আমরা তো জানি। আজ থেকে বেছে নিন নিরাপদ খাবার, যেমন ফল, দুধ, বাদাম, ঘরের তৈরি স্বাস্থ্যকর খাবার। সন্তানের প্রতি ভালোবাসা শুধু হাসি মুখে খাবার দেওয়াই নয়, বরং কী খাচ্ছে সেটা তাদের ভবিষ্যৎ গড়বে।